এই কসাই মোদি, এদের পরিণতি খুব খারাপ হবে। এবং ভারতীয় জনগণ অনেক সচেতন, রাজনৈতিক সচেতন, তারা দেশ, রাষ্ট্র, অর্থনীতি, পারিপার্শ্বিক পররাষ্ট্রনীতি ভারতের জনগণ অনেক সচেতন। যারা বাংলা ভাষাভাষী মানুষ তারা আমার কথাটা ভারতীয় নাগরিকরাও কিন্তু বুঝবে, ওনারা অনেক সচেতন। আমি উস্কাই দিচ্ছি না, ওনার সচেতনতাকে জাগায় তোলার জন্য শুধু বলতেছি যে আপনার রাষ্ট্রের যারা বর্তমানে, ঠিক আজকে আমরা যেমন ফ্যাসিস্টকে, ফ্যাসিস্ট বিভিন্নভাবে বাংলাদেশের মাটিকে, বাংলাদেশের রাষ্ট্রের জনগণকে, চেয়ারকে বিভিন্নভাবে মানে ব্যবহার করে বিভিন্ন কথা বলছে, ঠিক আপনাদের জনগণের জনমঞ্চকে ব্যবহার করে যারা আজকে আপনার রাষ্ট্রকে আরেক রাষ্ট্রের সাথে কলহ বিবাদে জড়িয়ে দিচ্ছে, এদের প্রতি আপনারা সজাগ হন, এদের প্রতি আপনারা সজাগ হন। কি করবেন সেটা আপনারা ভালো জানেন, আমরা তো কি করছি এটা দেখাই দিচ্ছি। আচ্ছা, কসাই মোদির আরেক হেল্পার হচ্ছে যে অমিত শাহ। ওনারা যে রাজনৈতিক দলের লিড করতেছে, এই দলটারও কিন্তু একটা ঐতিহাসিক একটা মর্যাদা আছে আছে যেমন আওয়ামী লীগেরও কিন্তু একটা মর্যাদা ছিল, সেটা নষ্ট করছে যারা পরিচালনা করছে আওয়ামী লীগ। ঠিক বিজেপিকেও কিন্তু আজকে এই জায়গায় দাঁড় করাইতেছে জনগণের কাঠগড়ায়, জনতার মুখোমুখি। ঠিক খুনি হাসিনা যেভাবে পালাইছে, আমার কেন জানি মনে হইতেছে ওনাদের এই উদ্ধত্তপূর্ণ কথাগুলোতে ওনাদের পালানোর সময়, ভারতবর্ষ তো অনেক বড় দেশ, বাংলাদেশ থেকে যেমন চট করে শেখ হাসিনা পালাইতে গেছে, আমার মনে হয় ওনারা ঠিক এইভাবে পালাইতেও পারবে না, ওনারা এইভাবে পালাইতে পারবে না। এবং ওনাদের এই পালানোর সময় চলে আসছে, জনগণের কাঠগড়ায় ওনাদেরকে দাঁড় করাবে, এটা চিরন্তন সত্য। টুডে এন্ড টুমোরো, এটা আপনি যদি মারাও যায় এই কথাটা রেকর্ড থাকুক যে ওনাদের পরিণতি হবে এর চেয়ে ভয়াবহ। কারণ আমার দেশের বর্ডারে হাজার হাজার মানুষ মারছে নির্বিচারে, গ্রেফতার করতে পারতো, চোরা কারবারি অবৈধ কোনো প্রচার করতেছে, গ্রেফতার করতে পারতেন, কিন্তু এই যে নির্বিচারে হত্যা করছেন, এর জন্য আমরা একদিন মামলা করব। এই বাংলাদেশের কোনো সন্তান মামলা করবে আন্তর্জাতিক আদালতে, এর জন্য আপনাদের জবাব দিতে হবে।
ভাই নাড়া খাচ্ছে দেখছেন?
আপনার রাষ্ট্রের ভিতরেও এই যে মণিপুর থেকে শুরু করে বিভিন্ন রাজ্যে আজকে আলাদা পতাকা উড়াইতেছে, আজকে মানুষ মানে এই যে তাদের ভিতরের যে অগ্নি স্ফুলন হচ্ছে, এটা একটা সময় পুরা ভারত, পুরা ভারতের প্রত্যেকটা রাজ্যে ছড়িয়ে পড়বে। কারণ আপনারাও ভারতের মানুষের উপরে, ভারতের সাধারণ নাগরিকদের উপরে নাগরিক অধিকার খর্ব করতেছেন, নাগরিকদেরকে চেপে ধরতেছেন, এবং ভারত ভারতটাকে আপনারা ভিন্নভাবে, ভিন্ন রাষ্ট্রের সাথে ভিন্নভাবে আপনারা ব্যবহার করতেছেন, ভারতের মাটির অবৈধভাবে ব্যবহার করতেছেন।